আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব গ্রামীণ ব্যাংকের সকল বিষয় নিয়ে। অর্থাৎ আপনি যদি গ্রামীণ ব্যাংকে আবেদন করে থাকেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। দেখেন, প্রথমে রয়েছে শিক্ষানবিশ অফিসারের কাজ কি, সুযোগ সুবিধা, শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের কাজ কি, সুযোগ সুবিধা। ঠিক আছে, আমি এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করব, খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব। তার মাঝে আমি দেখিয়ে দিব এই দুইটি পদের পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে। এই দুইটি পদের পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে আমি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে বলে রাখি, আপনারা যারা এই পদগুলোতে আবেদন করেছেন বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনারা 20 টাকা, 30 টাকা, 50 টাকা দিয়ে অকারণে সাজেশন নিচ্ছেন। এই অযেহেতু মানে অকাজের যেটা কাজে লাগবে না এমন সাজেশন থেকে বিরত থাকুন। আমাদের সাজেশনটি স্পেশালভাবে অর্থাৎ ফাইনাল সাজেশন পাবেন ইনশাল্লাহ আশা করি। সাজেশনটি নিতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, এই নাম্বারে মেসেজ করবেন। কি করবেন? এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। দেখেন, আমি মূল কথায় চলে যাচ্ছি। এখানে যে দুইটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। একটা হচ্ছে কি শিক্ষানবিশ অফিসার এবং কি অন্যটি হচ্ছে কেন্দ্র ব্যবস্থাপক, শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক। এই পদগুলোর কাজ কি আমি সম্পূর্ণ আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব। তার আগে বলে রাখি, এই দুইটি পদের পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অনেকে আমাকে মেসেজ দিচ্ছেন, কল করতেছেন যে ভাই এই দুইটি পদের পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, প্লিজ একটু সঠিক তথ্যটা দেন। দেখেন, এখানে উল্লেখ রয়েছে যে সিলেক্ট এক্সাম লোকেশন, অর্থাৎ পরীক্ষাগুলো আপনি যখন আবেদন করবেন তখন কিন্তু এখান থেকেই কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে যে কোথায় আপনি বা পরীক্ষা দিতে চাচ্ছেন ইচ্ছুক, অর্থাৎ এখানে কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। দেখেন, 100% শিওর। সেটা হচ্ছে চট্টগ্রাম, সিলেট, বরিশাল, কুমিল্লা, টাঙ্গাইল, রাজশাহী, রংপুর, নরসিংদী, যশোরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি কোথায়: চট্টগ্রাম, সিলেট, বরিশাল, কুমিল্লা, টাঙ্গাইল, রাজশাহী, রংপুর, নরসিংদী, যশোরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঠিক আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমার আজকের মূল টপিক হচ্ছে কি, এই যে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসারের কাজ কি, সুযোগ সুবিধা, শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের কাজ কি, সুযোগ সুবিধা, অর্থাৎ কোন পদের কি কাজ। ঠিক আছে, তার আগে বলে রাখি, আমাদের পেজে আমাদের চ্যানেল অনেক ভিডিও দেওয়া আছে গ্রামীণ ব্যাংক সম্পর্কে, আপনি ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো দিবেন। এটা আপনাদের কাছে একটা আবদার আমার রইল। ঠিক আছে, আমি মূল টপিক এখনো চলে যাচ্ছি। দেখেন, এখানে দুইটি পদ, এখানে রয়েছে শিক্ষানবিশ অফিসার, আমি এখন আলোচনা করব। আমি সর্বপ্রথম বলে রাখি, শিক্ষানবিশ অফিসার হচ্ছে আর গ্রামীণ শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, এইটি হচ্ছে দুইটি পদে। একটা হচ্ছে এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, এবং কি অন্যটি হচ্ছে শিক্ষানবিশ অফিসার হচ্ছে অনার্স অথবা ডিগ্রি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। ঠিক আছে, এখন এটার কাজ ধরেন শিক্ষানবিশ অফিসার হচ্ছে ম্যানেজার, আর শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক হচ্ছে যেটাকে বলে ফিল্ড অফিসার, মানে ফিল্ডে গিয়ে তারা ঋণ দেয়, ঋণ আনে, আর যে কোনো সমস্যার সমাধান করে শিক্ষানবিশ অফিসার, যেটাকে বলে ম্যানেজার। দেখেন আপনারা দেখবেন আপনাদের কাছাকাছি কিন্তু বিভিন্ন এনজিও শাখা থাকে, ঠিক আছে? ওইখানে কিন্তু ম্যানেজার থাকে, আর আপনাদের বাড়িতে যারা টাকা আনতে যায় সেটাই হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক। আমার কথা কি বুঝতে পেরেছেন? অর্থাৎ একটা শাখাতে ম্যানেজার হচ্ছে এটার মূল, এবং কি এই ম্যানেজারের আন্ডারে যারা কাজ করবেন তারা হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক। অর্থাৎ এই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের সকল সমস্যার সমাধান করে দিবে শিক্ষানবিশ অফিসার। আমাকে অনেকেই বলতেছেন যে শিক্ষানবিশ অফিসারের কাজ কি, এটা কি আপনার মাঠ থেকে টাকা আনতে হবে? না, মাঠ থেকে টাকা এনে দিবে কারা? শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক আপনার কাছে ওরা বুঝিয়ে দিবে, ঠিক আছে? আর যদি মাঠের সমস্যা তখন আপনি মাঠে যাবেন, যাইয়া সমস্যাটি সমাধান করবেন। এটা হচ্ছে ম্যানেজারের কাজ। এবং আপনারা সকলেই জানেন যে আপনাদের বাড়ির কাছাকাছি পাশাপাশি কিন্তু বিভিন্ন ব্যাংক থাকে, এনজিও থাকে। ওই ম্যানেজারের কাজ কি এবং কি ফিল্ড অফিসার, অর্থাৎ ম্যানেজার তো ম্যানেজার কাজ করে, এটা আপনারা সকলে জানেন। এটাকে বলে ম্যানেজার শিক্ষানবিশ অফিসার, আর এটাকে বলে সহজ ভাষায় যে ফিল্ড অফিসার, অর্থাৎ যারা ফিল্ডে কাজ করে থাকে, ঠিক আছে? সবাই ফিল্ডে কাজ করে, তারপরে যারা সরাসরি আপনাদের কাছ থেকে টাকা আনবে তারা হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, ঠিক আছে? আর এই দুইটি পদে আবেদন করতে কিন্তু এই নাম্বারে আপনারা আবেদন সরি, এই লিঙ্কে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। কোন লিঙ্ক? এই লিঙ্কটার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আবেদনের প্রসেসটা কিন্তু বেশ সম্পূর্ণ ভিন্ন। রকেটের মাধ্যমে আপনারা পেমেন্ট করে তারপরে ট্রানজ্যাকশন আইডি দিয়ে কিন্তু এটা ভিন্ন রকম, যারা নতুন তারা কিন্তু বুঝবেন না, ঠিক আছে? যদি যারা আবেদন করতে সমস্যা, এই নাম্বারে, হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, মেসেজ করে বলতে পারেন যে ভাই আমার আবেদনটি সুন্দরভাবে করে দেন। আমরা 300 টাকা, অর্থাৎ সর্বনিম্ন 300 টাকা আমরা সুন্দরভাবে আবেদন করে দিব ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে বিশ্বস্তভাবে আবেদনটি করে নিতে পারবেন নির্মূলভাবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে আমি এখন বুঝিয়ে দিয়ে দিচ্ছি কোন পদের কি কাজ। এখন আমি বলবো সুযোগ সুবিধা, ঠিক আছে? কোন পদের কি কি সুযোগ সুবিধা রয়েছে, যে শিক্ষানবিশ অফিসারের সুযোগ সুবিধা এবং শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের সুবিধা। দেখেন এখানে দুইটি পদেরই কিন্তু 1 বছর পর স্কেল লাগে, ঠিক আছে? এর আগে কিন্তু একটু কষ্ট করে চলতে হয়, বলতে মনে করেন স্কেলের আগ পর্যন্ত একটু কষ্ট করে চলতে হয়। বেতন অবশ্যই থাকে, প্রত্যেকদিন লাঞ্চ ভাতা হিসেবে 200 টাকা আপনারা অবশ্যই পেয়ে যাবেন, এটা আলাদাভাবে এক্সট্রা। আর অন্যান্য আপনারা মূল বেতন এটা সার্কুলারে দেওয়া আছে। আর বিশেষ করে সুযোগ সুবিধা স্কেল পাওয়ার আগে আপনারা যেমন বাসা ভাড়া পাবেন না, ডাক্তার পাবেন না, আর কয়েকটি ভাতা পাবেন না। যখন আপনি স্কেল পাবেন তখন আপনি বাসা ভাড়া, এরপরে আরও বিভিন্ন ভাতা, চিকিৎসা ভাতা, আরও অনেক ভাতা আছে, এগুলো সকল কিছু পাবেন। আর গ্রামীণ ব্যাংকে বিশেষ করে বোনাস হয়তোবা ৫টা না ৬টা জানি এখন করা হয়েছে। ৪, ৫, অথবা ৬টা বোনাস, অনেকগুলো বোনাসে পায় গ্রামীণ ব্যাংকে, ঠিক আছে? দেখেন, আমি আশা করি <clears throat> এই পরীক্ষাগুলো টিকতে কিন্তু বেশি এখানে কষ্ট করতে হয় না। এখানে ফেনেল করে রাখা হয়, হ্যাঁ? এই ফেনেল থেকে কিন্তু আপনাদের খুব সুন্দরভাবে আপনার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। এই আমার পূর্বে ভিডিওতে কিন্তু অনেক ভিডিওতেই থাম্বনেল যেখানে দেখতেছেন ওইগুলো নিয়ে ভিডিও আলোচনা করা হয়েছে। আপনারা এগুলো দেখে আসতে পারেন, ঠিক আছে? আর আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাই অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে একটা লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর অবশ্যই আপনার যে কোনো সমস্যায় কমেন্টে মেসেজ করবেন, ইনশাআল্লাহ সাথে সাথে আমরা রিপ্লাই দিব। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।